নমস্কার, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মন দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আমরা যে কোনো পূজা অর্চনা করতে গেলেই, সে শান্তি সস্তান হোক, অর্থাৎ পঞ্চাঙ্গ সস্তায়নী হোক, বা শিবরাত্রির পূজাই হোক, হ্যাঁ, যে কোনো হোম কর্ম করতে গেলে আমাদের কিন্তু শিবের হোম করতে হয়। তো শিবের হোম আমরা প্রত্যেকেই বেলপাতা দিয়ে করি। কোনো কিছুর অভাব থাকলে আমরা শুধুমাত্র ঘি, মধু, শর্করা বা তিল, কোনো জায়গায় জব ইত্যাদি আমরা হোমে আহুতি দিই। এটা কোনো দ্রব্যের অভাব থাকলে। কিন্তু আমরা এক্ষেত্রে আলোচনা করব যে কোনো শিব পূজার ক্ষেত্রে আমরা যে হোমটা করব সেটা কিভাবে করব। সামনেই তো শিবরাত্রি, সেই শিবরাত্রিতে আমাদের হোম করতে হয়। সেখানে যেমন বিষ্ণুর হোম করব সেটা আমি আগেই বলে দিয়েছি, সেখানে তো শিবেরও হোম করতে হবে। তাই হোমটা করতে গেলে অর্থাৎ যে সমিত দিয়ে আমি হোম করব তার আগে অর্চনা করে নিতে হবে। করে নিয়ে এই অর্চনা করে নিয়ে সেই বিল্লপত্রের 108টা হোক আর 1008 হোক আর 28টাই হোক, সেগুলো আগে অর্চনা করে নিয়ে তারপরে আমরা সংকল্পটা সারব, অর্থাৎ হোমের সংকল্পটা সারব। তাহলে দেখুন, আমি যজমানের হয়ে হোম করতে বসছি, আমি ঠাকুরমশাই, আমি সংকল্পটা কিভাবে করব প্রথমেই বললাম, আগে যে সমিত দিয়ে হোম করি না কেন সেগুলো আগে অর্চনা করে নেব। এবার আসবো আমি শিবের হোম করব, তার জন্য বেলপাতা দেবো, সে কীভাবে অর্চনা করে নিয়ে সংকল্প করব। মন দিয়ে শুনুন, ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না। বিল্ল সমিতের ক্ষেত্রে কি বলবো, বেলপাতাটা ধরে নিতে পারি, কিংবা আমার বাম হাতটি ডান হাতের উপরে রাখতে পারি। ডান হাতে কোষার জলে ত্রিপত্র হরিতকি সমেত আমি এই পরের মন্ত্রগুলো বলবো। যেমন এ তেভ্য, অনেকগুলো বেলপাতা আছে তাই বলা হচ্ছে এ তেভ্য সাহায্য, কেন ঘি আছে ওখানে, এ তেভ্য সাহায্য। ধরুন 108টা বেলপাতা দিয়ে আমি হোম করব শিবের। অষ্টোত্তর শত এতেভ্য সাহায্য অষ্টোত্তর শত সংখ্যক তিল মধু জবাজ্য বিল্ল সমিধ নম। জলের ছিটা দিয়ে দিলাম বেলপাতার উপরে তিনবার। তারপরে আবার মন্ত্র বলতে হবে এ তৎ অধিপতয়ে বনস্পতয়ে নম। আবার জলের ছিটা দিলাম ত্রিপত্র দ্বারা, কিসের ওপর? বেলপাতার উপরে। আবার মন্ত্র যেটা বলবো, এ তৎ সম্প্রদানায় শিবায় নম। আবার জলের ছিটা বেলপাতার উপরে। তারপরে কোষার জলে ত্রিপত্র হরিতকি সমেত ধরে নিয়ে ডান হাতে, বাম হাতটা দক্ষিণহস্ত সম্পৃক্ত হাতের উপর হাত রাখতে হবে। বলতে এবং ব্রাহ্মণ ক্ষেত্র বিষ্ণুরম, অব্রাহ্মণ ক্ষেত্রে বিষ্ণুর নমদ্য। ধরুন শিবরাত্রির দিন হোম করতে বসছেন, তাহলে ফাল্গুনে মাসি, কুম্ভ রাশিতে ভাস করে চতুর্দশাং তিথৌ। তারপর যজমানের গোত্র, যজমানের নাম বলবেন। নাম বলে যদি ব্রাহ্মণ হয় নিয়ে পুরোহিতের গোত্র বলবেন, অর্থাৎ আপনি হোম করছেন, আপনার গোত্র আপনার নাম বলে দেবশর্মা, শ্রী বিষ্ণু প্রীতি কাম। তারপরে যজমানের গোত্র, যজমানের নাম বলে উল্লেখ করে যদি ব্রাহ্মণ হয় এক সংকল্প বা বাক্যটা অন্যরকম হবে, যদি অব্রাহ্মণ হয় তাহলে বাক্যটা অন্যভাবে হবে। তাই যজমানের গোত্র, যজমানের গোত্র ধরুন ভরদ্বাজ গোত্র, শ্রী অমুক দেব শর্মণ, শ্রী অমুক দেব শর্মণ, শিব পূজা কর্মাঙ্গ হোম কর্মণি ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মমৃতাৎ স্বাহা ইত্যাদি মন্ত্রেই অষ্টোত্তর শত সংখ্যক তিল মধু জবাজ্য বিল্ল সমিধভি শিব প্রীতয়ে হোমমহং করিষ্যামি। এই সংকল্পের মন্ত্রটি বলে জলের ছিটা দিতে হবে বেলপাতার উপরে। তাহলে প্রথম থেকে বলি, এতেব্য সাহায্য অষ্টোত্তর বা যদি 28টায় অষ্টাবিংশতি সংখ্যক তিল মধু জবাজ্য বিল্ল সমিধ নম। এবার তিনবার একটু ছিটা দিয়ে দিতে হবে। কিসের ছিটা? ঘিয়ের ছিটা দেবেন, এখানে ঘিয়ের ছিটা দেবেন। তারপরে আবার একটু ফুল নিয়ে এতে গন্ধস্পেত তধিপতয়ে বনস্পতয়ে নম, ফুলটি বিল্লপত্র সমিধের ওপর দিয়ে দেবেন। তারপর আরেকটি ফুল নিয়ে বলবেন এতৎ সম্প্রদানায় ওং শিবায় নমঃ।
তারপরে সংকল্পটা ত্রিপত্র হরিতকি সমেত জলে, কোষার জলে ধরে বলবেন ওং বিষ্ণু বিষ্ণুর রোম, ব্রাহ্মণ হলে, অব্রাহ্মণ হলে বিষ্ণুর নাম অধ্য, ফাল্গুনে মাসি কৃষ্ণে পক্ষে চতুর্দশাং তিথৌ। আপনি যে হোমটা করছেন আপনার গোত্র বলে, আপনার নাম বলে দেবশর্মা, শ্রী বিষ্ণু প্রীতিকাম। এবার যজমানের গোত্র, যজমানের নাম বলে শিব পূজা কর্মাঙ্গ হোম কর্মণি ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ স্বাহা। এইভাবে এই ঢঙে যদি এই সুরে মন্ত্র বলতে পারেন, লোকে খুব খুশি হবে, আপনার নিজেরও ভালো লাগবে। এই মন্ত্রটা বলে ইত্যাদি মন্ত্রেই ওং ত্র্যম্বকম, যে সংকল্পটা শুরু করেছিলাম ওখান থেকে শুরু করবেন, ত্র্যম্বকম মন্ত্রটা বলবেন, বলে ইত্যাদি মন্ত্রেই, অনেকে বলেন ইত্যাদি মন্ত্রে ন প্রত্যেক পঠিতে ন, ইতি মন্ত্রে ন প্রত্যেক পঠিতে, এইভাবে বলেন। ইত্যাদি মন্ত্রেই অষ্টোত্তর শত সংখ্যক তিল মধু জবাজ্য বিল্ল সমিদ্ভি শিবপ্রীতয়ে হোমমহং করিষ্যামি, পরার্থে করিষ্যামি, নিজের বেলায় করিষ্যে। তো এইভাবে তারপর একটি অমন্তক মন্ত্রচার একটি ঘি সহিত একটি কুশ অগ্নিতে দিয়ে দিতে হবে অমন্ত্রক। তাহলে আগের ভিডিওতে আমি বিষ্ণু হোম কীভাবে করবেন বলেছি, তারপরে শিবের হোম সম্বন্ধে বললাম এই ভিডিওতে। আমি মনে করি না এরপরে অসুবিধা থাকতে পারে। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে মনে করে চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ভিডিও আপনি পেয়ে যাবেন এবং যত পারবেন অন্যকে শেয়ার করবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।